কি ব্যাপার তুমি এই কেন আর তুমি এই সময় বাসায় কেন এই টাইমে বাসায় এসে কি তোমাকে ডিস্টার্ব করলাম না ডিস্টার্বের কি আছে মানে হয়েছে কি তুমি তার এই সময় বাসায় আসো না তুমি আসো পাঁচটা বাজে এখন বাজে দুইটা তার জন্য মানে অবাক হয়ে গেছি আমি না আজকে অফিস থেকে একটু সকাল সকাল আসলাম ভাবলাম তোমাকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাব খাইতে প্লেটে একটা কাজ করো তুমি রেডি হও আমি ফিরে হচ্ছি দুজনে একসাথে যাবো রেস্টুরেন্টে খাইতে না আমি এখন রেস্টুরেন্টে যাব না একটা কাজ করো তুমি যাও আমি খাওয়া দাওয়া করছি তুমি একা চলে যাও আর চলো না আমার সাথে সমস্যা কি আরে বলতেছি না আমি এই মাত্রই খাওয়া দাওয়া করে এসে শুইছে আর তুমি আসছো

কোন কথা বাড়াও না যাও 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 এখন আমি কি করি এই সময় তো কখনো বাসায় আসে না আজকে কি মনে করে আসলো এখন যে কি করি আমি আর হ্যাঁ একটা কাজ করো তুমি ওই যে আলমারিতে টাকা আছে না টাকার বাইন্ডেলটা নিয়ে নিব ঠিক আছে

আমি জেলে দেখতেছি তোমাদের দুজনকে কিভাবে দুজনকে জেলে ঢুকে দিবো সেই ব্যবস্থা ঘৃণা হচ্ছে আপনি আমার স্ত্রী এটা পরিচয় তোমার ঘিন্না হচ্ছে জানেন এই চোখ থাকেন আপনি আপনার কতটা আপনি নিচে নেমে গেছেন যে স্বামী যখন অফিসে যায় বাইরের একটা পুরুষ কেনে আপনি আপনার বেড়ে থাকেন আমার ভাবতে লজ্জা করতেছে আপনার কি একটুটা আমার কথা কি মনে পড়লো না যে আমার স্বামী আছে আমার স্বামীকে রেখে আমি অন্য একটা ছেলেকে কিভাবে আমার বেডে আনি কিভাবে আমি আমার রুমে আনি ছি তোমাদের মতো মেয়েদের জন্য না সুন্দর সুন্দর জীবন না নষ্ট হয়ে যায় ধ্বংস হয়ে যায় আর এই ছেলে তুমি এই বাসে কেন আইছ সত্যি কথা বল সত্য কথা বলো তাহলে আমি তোমাকে জেলে দিব না আর যদি মিথ্যা কথা বলো কপালে দুঃখ আছে

খাটের নিচে পড়াই আছো তাহলে আমার বোঝা তো আর কোনো জায়গায় বাকি নাই যে আসলে কি জন্য তোমাকে ডাকছে আচ্ছা ঠিক আছে ওকে যাও আচ্ছা কি করতেছো তুমি কথা বলবেন না সরেন আচ্ছা কি করতেছো তুমি শোনো শোনো আমার কথা বলছেন আপনি শুনে যান আচ্ছা আমার কথা বলুন আপনি বলেন এই ছেলে সত্যি আমি চিনি না তুমি বিশ্বাস করো আপনার চিনা লাগবে না কোথায় গিয়ে আপনি চিনতে পারবেন সেই ব্যবস্থাটা আমি করতেছি আচ্ছা ঠিক আছে শোনো শোনো আমি তোমাকে বলি আমার না ভুল হয়ে গেছে

এই ভুলটা করার আগে কি কখনো ভাবো নাই যে আসলে অন্যায় করতেছি এটা আমি ভুল করতেছি হ্যাঁ তুমি কি এটা ভাব নাই হুম ছি ছি তোমাদের মধ্যে কিছু পুরুষ আছে বুঝছো মানে নারীদেরকে দেখলে না পঠা খুব পঠানোর চেষ্টা করো খুব প্ল্যান করো তাই না ছি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে বেশি কথা বলতে চাই না আমি এখন যেখানে কথা বলে কাজ হবে আমি সেখানে কথা বলবো ওকে আমি যত কইছি আজকে কি দরকার ছিল আজকে বাসায় আসার হরমজাত দিলে তোমার সংসারটা নষ্ট করে জানাতে বাইর বাইজ হরমজাত আমি এখন কিভাবে আমার স্বামীরা বুঝাই যাই ওর কাছে